রাধে রাধে মোর ভাই ও বোনটি, আপনারা সকলে কেমন আছেন? মুই আপনাকে বরিশালে বোনটিও আছি ভালো। আজকে নতুন একটা ব্লগে আপনাকে বেবাক্কেরে স্বাগতম জানাই। খুবই বেন্নালে ঘুম দিয়ে উঠে দুয়ার কুড়ান দিয়ে নাইয়ে দুয়ে ঠাকুরের পূজা দিতে আইছি। মন দিয়ে একটু ঠাকুরের পূজা করে লইলাম। বেন্নাল উঠে একটু ঠাকুর পূজা দিয়ে লইতে পারলে হারাটা দিনই ভালো কাটে। ঠাকুর পূজা দিয়ে আইয়ে দেখি বাবাই সোনা ঘুম দিয়ে উঠে গেছে। বাবাই সোনা একটু নুডলস রান্না করে খাওয়াইছি। এখন মুই রান্না বান্না হরতে চলে আইছি আহালদারে। আজও বিয়ালে একখানে যামু, হয়ে এর লগে বেন্নালে রান্না বান্না গুছাই লম। বিয়ালে কোনখানে যামু হ্যাঁ এই ভিডিও শেষে শেয়ার হর মনে আপনারা লগে লগে থাকেন। আর বিয়ালের এই ভিডিওগুলো দেখলে মানে যে জায়গায় যাম ওই জায়গাটা দেখলে আপনাকে মন পড়ে না কালে ভালো হইয়ে যাই। রান্না বান্না আজও বেবাকি নিরামিষ, একটু বরহরি কুড্ডা লইলাম আর একটু ওই উদ্দেও কুড্ডা লইছি, মানে করলা কন যেটা আপনারা হেইয়া মুই আলু দিয়া ভাজি হওয়ার মতো এই বরহরি আর কি কুড্ডা লইছি বাবাই সোনার লইগিয়া। বরহরি দিয়ে আজও বাবাই সোনার খিচুড়ি রান্ধে খাওয়া মুই একটু চাউলও লইলাম, পোলাও চাউল, হেইয়ের লগে একটু ডাল লইছি মসুরির ডাল। বাবাই সোনার আজও খিচুড়ি রান্ধে খাওয়ামু, দুই বেলার লগে রানমু। বেন হালে মানে দুপুরে হালে আর বিয়ালে দুই বেলাই হইবে। আর মোরা হইছে উদ্দে আলু দিয়া ভাজি হরমু, বড় একটু হেদ্দ দিয়ে সালামে হেয়ে ভর্তা বানামু, হইছে উদ্দে দিয়া ডাইল রানমু। মোরাও মুসুরির ডাল রানমু। মুসুরির ডাল উদ্দে মানে করলা দিয়ে আপনারা কেউ খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাইবেন কলম। আপনারা কেটা কোন হাইন্দে মোর ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাই যাইবেন মোর ভাই ও বোনরা। মুই এই কমেন্টগুলো আবার পরবর্তী ভিডিওতে পড়ে অবশ্যই অবশ্যই হুনামু আপনাকে। আসলে মুই কিন্তু বরিশালে মাইয়া, হ্যাঁ তো মোর কথাই আপনারা বুঝতে আছেন। তো মোর গুড স্বামী মানে মোর স্বামী, হ্যাঁ চাকরির কারণে মোরা থাহি সিলেটে, হিনে থাকেই মোর এই ছোট্ট সংসারটা মুই সামলাই। মোর এক ছোট্ট বাবাই সোনা আছে, যারে আপনারা মাঝে মধ্যেই মোর ভিডিওতে দেখেন বা দেখবেন। বাবাই সোনারে লইয়েই মোর হারাটা দিন কাটতে যায়। আর ছোটখাটো একটা চাকরি হরে মোর গুড স্বামী, এদেই মোর সংসার চলে। আপনারা আশীর্বাদ করেন, ভগবানের কৃপায় ভালো আছি, ভগবান যেন সৎ পথে ভালো রাহে মগো। টুকটাক পড়াশোনাও করি, অনার্স এখনো শেষ করতে পারি না। মাইয়া মানুষের যা হয় আর কি, বিয়ে শুরু হইয়া যায় পড়ালেখার মধ্যে। এরপর আবার এই বাবাই সোনা হওয়ার সময় এক বছর গ্যাপও গেছে মোর। বছর মুই অনার্স ফোর্থ ইয়ারে আসি, শেষ করিয়া পড়াশোনা কিছু হরতে পারি নাকি সেই চেষ্টা করি, জানি না পারি কিনা। আপনারা বাবাকে আশীর্বাদ করেন। চেষ্টা করতেছে এই অনলাইন প্ল্যাটফর্মে যদি একটু কিছু করতে পারি, স্বামীর পাশে যদি একটু দাঁড়াইতে পারি। হ্যাঁ কেডা না চায় কন, সব স্ত্রীরাই চায় সংসারে যদি একটু সাহায্য করতে পারে, একটু সংসারটা আয় উন্নতি হয়। ওই বাবাই সোনা খিচুড়িটা হালকা একটু জিরা ফোড়ন দিয়া ভাইজা বয় দেসালাম। এরপর উদ্দে আলু ভাজি মগো ডাল রান্না করছি, বরহরি ভর্তাও মাইকে ডেকে ভাত টাত খাইয়ে বিয়ালে মোরা তরাতরি বাইরেই পড়ছি এই মন্দিরের উদ্দেশ্যে। চালাম না আপনাকে যে এই জায়গায় আইলে দেখলে আপনার মন পরান ঠান্ডা হয়ে যাইবে। এই যে দেখেন মন্দিরে আইলে কার না মন পরান ঠান্ডা হয় কনে। হিন একখান মুই লোকনাথ বাবার পাশালি লইছি মগো গ্রামের মন্দিরে লইগে। মন্দিরে পাশালি হান দেখছি একটু পুরানো হইয়া গেছে, লগে মন্দির দিয়ে কিনা লইলাম। আরো টুকটাক মই কিছু কিনমো আইস গো। আর এই যে দেখেন বাবাই সোনা মন্দিরে আইয়ে যে কি খুশি, দৌড়াদৌড়ি করতে আছে, হাঁটা চলা করতে আছে। বাবাই সোনার নামে মন্দিরে যে একটু পূজাও দিছি, এই মন্দিরটা খুবই ভালো লাগে। এটা কিন্তু লোকনাথ বাবার মন্দির। মন্দিরের সামনে দোকানে অনেক কিছুই পাওয়া যায়। মুই টুকটাক কিছু কিনবো, মোর তো মন চায় বেবাকি কিনতে ঠাকুর পূজার লই গিয়া, কিন্তু পূজা তো ঠিক মতো দিতে পারি না, গুড়াগাড়া লই একলা সংসার।
বাবার মন্দির দিয়া বাবাই সোনা একটা ফুল দেছে, বাবাই সোনা যে কি খুশি হয়েছে। আপনারা বেবাককে ওর লগে আশীর্বাদ করবেন। জয় বাবা লোকনাথ বাবা, সবাই ভালো রাখো।